আমরা যখন Framing W H question করি আমাদের কাজটা কি বলো? প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপর হচ্ছে অক্সিলারি verb, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে বাকি অংশ, তারপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। সাতটি সূত্র তোমাদেরকে পড়িয়েছি। সাতটি সূত্র অনুসারে আমাদেরকে দেখতে হয় বাক্যের ভিতরে অক্সিলারি verb আছে কিনা। আচ্ছা, সেটা আমরা পরে দেখছি। ডব্লিউএইচ কোশ্চেনের যে মূল নিয়ম সেটা হচ্ছে এই বাক্যে তোমাকে একটি প্রশ্ন করতে হবে। প্রশ্ন করে যে তথ্যটি পাবে সেই তথ্যটি বাদ দিতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। Children play cricket on Sundays, বাচ্চারা ক্রিকেট খেলে রবিবার। তাহলে খেয়াল করো কখন কখন খেলে, রবিবার খেলে। তো রবিবার কথাটা বাদ দিয়ে রবিবারে খেলে, তাহলে অন সানডেজ কথাটা বাদ দিয়ে আমরা হোয়েন দিয়ে প্রশ্ন করতে পারি, হোয়েন. আচ্ছা, অক্সিলারি ফর প্লে থেকে do, subject হচ্ছে চিলড্রেন, বাকি অংশ প্লে ক্রিকেট, প্রশ্নবোধক চিহ্ন শেষ। এরপর ধরো তুমি যদি এখানে সানডেজ কথাটা বাদ না দিয়ে তুমি যদি ক্রিকেট কথাটা বাদ দিয়ে করো, কি খেলে, ক্রিকেট খেলে, অথবা তুমি এটা যদি করো what, auxiliary do, subject হচ্ছে চিলড্রেন, বাকি অংশ প্লে অন সানডেজ। আমি যদি ক্রিকেটের উপর প্রশ্নটা করি তখন তো ক্রিকেট কথাটা বাদ যাবে, অন সানডেজ তো বসবে, তাই না? আচ্ছা, তো দেখো, তো দুইভাবে প্রশ্নটি তুমি করতে পারো। ইভেন তুমি সাত নম্বর সূত্র দিয়ে যদি চাও সেটাও কিন্তু করতে পারো। অর্থাৎ বাক্যের সাবজেক্ট বাদ দিয়ে যখন আমরা কোনো ডব্লিউএইচ কোশ্চেন করি, সাবজেক্টটা শুধু বাদ যায়, ওই জায়গাটিতে শুধু হু বসে। তাহলে who play cricket on Sundays. তবে এই সূত্রটা ভালো হয় না। এই সূত্রটা হচ্ছে আমরা বিশেষ কোনো ব্যক্তির নাম থাকলে, বিখ্যাত কবি সাহিত্যিকের নাম থাকলে তখন আমরা এটা করে থাকি, বা বিখ্যাত কোনো গুণের নাম থাকলে আমরা সেক্ষেত্রে করে থাকি। বাট এই সকল ক্ষেত্রে এগুলো না করলেই ভালো হয়, তবে যদি কেউ করে ভুল হবে না। তো আমরা তিনটি তথ্য বাদ দিয়ে করতে পারি। অন সানডেজ তথ্য বাদ দিয়ে করতে পারি, আবার অন সানডেজ মানে কখন খেলে, হোয়েন দিয়ে করা যায়। আর যদি কি খেলে, ক্রিকেট খেলে, সেক্ষেত্রে আমরা হোয়াট দিয়ে করতে পারি। সো তোমরা যে যেভাবে পারো সে সেভাবে করবা, ঠিক আছে? গেল, এটা হচ্ছে এ নম্বর। এ নম্বর আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যে যেভাবে করেছো সে সেইভাবে মিলিয়ে নাও। আচ্ছা, এরপরে কি আছে দেখো, B number, he visits his mother every week. সে তার মাকে প্রতি সপ্তাহে ভ্রমণ করে। আমাদের এখানে নোটটা তোমাদের আগেও বলেছি কিনা, তোমরা যদি না বলে থাকি লিখে রাখো। নোটটা হচ্ছে, সাইড নোটটা লিখে রাখতে পারো। সাইড নোটটা হচ্ছে নোটটা হলো তোমার মনে করো হচ্ছে এভরি উইক, এভরি প্লাস সময়, হ্যাঁ এভরি প্লাস সময়, তারপর ওয়ান্স, টোয়াইস, হ্যাঁ তারপর ধরো অফেন, হ্যাঁ তারপরে ধরো ভেরি অফেন। এই যে মনে করো যে শব্দগুলো আছে এগুলো দিয়ে যদি প্রশ্ন করো তাহলে how often দিয়ে প্রশ্ন করতে হয়। How often এর অর্থ কতবার, how often মানে কি বলো, কতবার। তাহলে তুমি এখান থেকে যদি ডব্লিউএইচ কোশ্চেন করতে চাও তাহলে তুমি ডব্লিউএইচ কোশ্চেন করতে পারো এভাবে। প্রথমত হচ্ছে তুমি বলতে পারো যে এভরি উইক কে বাদ দিয়ে যদি তুমি প্রশ্নটা করো কতবার, যে এভরি প্লাস টাইম, ধরো এভরি এভরি প্লাস টাইম মানে every week, every day, every month, এরকম যাই থাকুক না কেন এভরি পরে সময় থাকলেই তুমি how often দিয়ে প্রশ্নটি করতে পারো। তো এখানে তুমি how often দিয়ে প্রশ্নটি করতে পারো। সেক্ষেত্রে কি বলতো, how often auxiliary visits থেকে ডাস, সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ ভিজিটস থেকে ভিজিট, যেহেতু ডাস বসিয়েছি, তারপরে his mother. দেখো তো তোমরা বুঝতে পেরেছো কিনা। আবার এটা কিন্তু আরেকটি তথ্য বাদ দিয়ে করা যেতে পারে, সেটা কি বলতো, আমরা যদি his mother বাদ দিয়ে করি সেটাও কিন্তু করা যায়। তোমাদেরকে আগেও বলেছি অবজেক্ট পজিশন থেকে যখন কোনো ব্যক্তি বাদ দিবে হুম দিয়ে প্রশ্নটা করবে। অবজেক্ট পজিশন থেকে ব্যক্তি বাদ দিলে হুম দিয়ে করবে। তাহলে হুম অক্সিলারি verb ভিজিটস থেকে ডাস, সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ ভিজিট এভরি উইক। ঠিক আছে, এভাবেও করা যায়। তোমরা কে কোন ভাবে করেছো, তোমরা ব্যাচের যারা আছো নিশ্চয়ই তোমরা জানো কোন ভাবে করা যাবে। তো এখানে প্রতীক্ষা একটি প্রশ্ন করেছো হোয়েন দিয়ে করা যাবে কিনা। প্রতীক্ষা তুমি ভালো একটি প্রশ্ন করেছো। দেখো আমরা কখনোই কখনোই এই যে তোমার এভরি প্লাস সময়, once, twice, often, very often, এই কথাগুলো প্রকাশ করতে কখনোই আমরা হোয়েন দিয়ে প্রশ্ন করলে হবে না। আমরা এখানে বলতে পারি যে কখন যায় প্রত্যেক সপ্তাহ, না এটা হবে না। ঠিক আছে, এটা মনে রেখো, আমরা এটা ভুল করে হোয়েন দিয়ে করি, তো হোয়েন দিয়ে করলে এটা কিন্তু হবে না। প্রতীক্ষা প্রশ্ন করেছো, thank you প্রতীক্ষা প্রশ্নটি করার জন্য। এটা হোয়েন দিয়ে করলে হবে না, এটাকে তোমাকে এভরি উইক মানে এভরি প্লাস টাইম, যেমন every day, every week, every month, every year, এরকম থাকলে how often দিয়ে প্রশ্নটি করতে হয়। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে হুম দিয়েও করা যেতে পারে, how often দিয়েও করা যেতে পারে। সি নম্বর দেখো, আচ্ছা কি আছে, she can speak Bangla, English and French. Say Bangla, English এবং ফ্রেঞ্চ বলতে পারে। আচ্ছা এখানে একটু কথা আছে, দেখো একাধিক একাধিক কোনো কিছু থাকলে মনে করো এটা কি বাংলা, ইংলিশ, ফ্রেঞ্চ, এই তিনটা কি বলো ভাষা। তো একাধিক, আমি এখানে নোটটা লিখি, তোমরা নোটটা একটু লিখতে পারো। নোট সেটা হচ্ছে তোমার একাধিক ভাষা, হ্যাঁ, তারপর মনে করো একাধিক ভাষা যদি বোঝায় তাহলে তোমাকে বলতে হবে which languages, which languages. আচ্ছা, একাধিক ভাষা বোঝাতে কি বলো? Which languages. তো একাধিক যদি মনে করো একাধিক ফল বোঝায় তাহলে হুইচ তোমার কি which fruits, তাই না? আচ্ছা, যেমন এখানে দেখো লেখা রয়েছে he can speak, she can speak, সে বলতে পারে, কি বলতে পারে? সে বলতে পারে হচ্ছে বাংলা বলতে পারে, ইংলিশ বলতে পারে এবং ফ্রেঞ্চ বলতে পারে। তাহলে দেখো এই বাংলা, ইংলিশ এবং ফ্রেঞ্চ এই তিনটা জিনিস বাদ যাবে, বাদ গিয়ে তোমাকে বলতে হবে হুইচ, আচ্ছা which languages, which languages, আচ্ছা অক্সিলারি verb হচ্ছে can, subject হচ্ছে she, speak. Okay, which languages can she speak. এটা যদি হোয়াট দিয়ে কেউ করো তাও হবে, বাট এটা সব থেকে ভালো হয় which languages can she speak. তোমরা এই প্রশ্নটি বুঝেছো কিনা সেটা একটু আমি বোঝার জন্য, আমি নিজে বোঝার জন্য যে তোমরা আসলে বুঝতে পেরেছো কিনা, আমি তোমাদেরকে একটা প্রশ্ন দিচ্ছি, এটার একটু অ্যান্সার করো তো, যে তোমার এটা অ্যান্সার করো। I like, কমেন্টে বলো আমাকে, I like bananas, I like bananas, sorry bananas, apples and oranges. এটার অ্যান্সারটা কি হবে এটা একটু আমাকে দেখি তোমরা পারো কিনা বলতে। আচ্ছা, which languages can she speak. আচ্ছা এইটা একটু বলো আমাকে, এগুলো কি? দেখো তো তিনটা কি? আচ্ছা দেখো তো আগে আগে তোমরা এখানে দেখো তো এখানে এই তিনটা কি? তোমার হচ্ছে আমি পছন্দ করি, কি পছন্দ করি তোমার, আহ, আমি পছন্দ করি। আচ্ছা what can she speak, হ্যাঁ শিল্পী হবে, আমি সেটা বলেছি তোমাদেরকে। Which fruits না, প্রতীক্ষা, প্রতীক্ষা কমেন্টে বলেছো ফুডস না, এটা ফ্রুটস বলবা। আচ্ছা হ্যাঁ আমি দেখতে পাচ্ছি সায়রা খাতুন, আহ আরিফা, তারপর হচ্ছে নাসরিন জান্নাত, আহ ফারহানা বিথি, তোমরা সুন্দরভাবে বলেছো। ফারহানা বিথি তুমি ডুটা দাওনি, ডুটা দাও তুমি। দেখো আহ, আমাদের নতুন ব্যাচে যারা যারা আজকে নতুন কানেক্টেড হয়েছে, আজকে নতুন ভর্তি হয়েছে, তাদের প্রতি কথা হচ্ছে আমাদের যে কটা ক্লাস হয়ে গেছে তোমরা সেগুলো অবশ্যই আমাদের গ্রুপে থাকে, সেগুলো অবশ্যই করে নেবে সময় করে। আচ্ছা which fruits না, দেখো এই তিনটা কি বলো? ফ্রুট। এই তিনটা কি বলো? ফল। তো এখানে বানানা একটা, বানানাস কি বলো একটা ফল, অ্যাপলস এন্ড অরেঞ্জেস। তাহলে এখানে বলবো which fruits, Which fruits, auxiliary verb like থেকে do, subject I থেকে ইউ, বাকি অংশ লাইক। দেখো তো ধরতে পেরেছো কিনা তোমরা। Which fruits do you like, কোন কোন ফল তুমি পছন্দ করো। এরকম করে যদি থাকে, যেমন আমি আরো একটি প্রশ্ন তোমাদের যদি দেই, তোমরা একটু সেটা সমাধান করবে। দেখো বুঝছো কিনা, এখানে তিনটা কিন্তু ফল ছিল, তার জন্য which fruits do you like. আচ্ছা আমি তোমাকে আরেকটি প্রশ্ন দিচ্ছি, তোমরা একটু চেষ্টা করো। যেমন আচ্ছা I visited, আচ্ছা আরেকটা করো, I visited India, Bhutan and Sri Lanka. এইটার অ্যান্সারটা কি হবে দেখো তো, এই তিনটা কি? এই তিনটা কিন্তু দেশ, তাহলে which countries দিয়ে করা যায় কিনা দেখো তো একটু সবাই। I visited India, Bhutan and Sri Lanka, এটার অ্যান্সারটা কি হতে পারে? আহ হুমায়রা হোসেন বলেছে অক্সিলারি verb একটু বুঝাই দেন। হুমায়রা বিগত ক্লাসগুলো ভালো করে করবে। আমাদের বাক্যে যদি অক্সিলারি verb না থাকে আমরা do, does, did কে ব্যবহার করি। প্রেজেন্ট টেন্স থাকলে ডু ব্যবহার করি, এটা আমরা চার নম্বর সূত্রে পড়েছি। আর মূল ভার্বের সাথে এস বা এস থাকলে আমরা ডাজ ব্যবহার করি, এটা আমরা রুল নম্বর পাঁচে পড়েছি। আর মূল ভার্বের পাস্ট টেন্স থাকলে আমরা ডিড ব্যবহার করি, এটা আমরা রুল নম্বর ছয়ে পড়েছি। ক্লাসগুলো অবশ্যই করবে, ক্লাসগুলো করলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতীক্ষা, নাসরিন জান্নাত, মোহাম্মদ ইউনুস, জোবায়ের আহমেদ জীবন এবং সায়রা খাতুন করে ফেলেছো। Thank you, তোমাদের সবারই হয়েছে। হ্যাঁ, তোমরা ধরতে পেরেছো। তো এখানে এটা তিনটা কি বলো, একাধিক যদি কোনো কি থাকে, একাধিক কোনো তোমার যদি দেশ থাকে তাহলে which countries, which countries. তাহলে আমাদের ইন্ডিয়া, ভুটান অ্যান্ড শ্রীলঙ্কা, এখানে যদি প্রশ্নটা করি বলতে হবে হুইচ আচ্ছা কান্ট্রিজ, আচ্ছা which countries, auxiliary verb visited থেকে did, I থেকে you, visit. দেখো which countries did you visit, তোমাদের হয়েছে কিনা? Which countries did you visit. এই হচ্ছে আমাদের একাধিক কোনো যদি ভাষা থাকে which languages, একাধিক যদি কোনো ফল থাকে which fruits, একাধিক যদি কোনো দেশ থাকে তাহলে which countries. এভাবে তোমরা বুঝে বুঝে করবে। আমরা যে তিনটি প্র্যাকটিস আমি করাইছি তোমাদের সেই তিনটা থেকেই পরীক্ষা আসে, এর বাইরে আসে না, আমি দেখি নাই এখন আসছে আর কি। তো এই তিনটা জানলেই মোটামুটি হয়ে যায়। এনিওয়ে তারপর যদি এর বাইরে আসে সেটা আমরা অবশ্যই পারবো ইনশাআল্লাহ। তো দেখো এখানে কি বলেছে তার পরের প্রশ্নটিতে। তো আশা করি সি নম্বর তোমাদের বুঝতে আর বাকি থাকলো না। ডি নম্বর, He is entrusted with a noble task, তাকে একটি মহৎ কাজ দিয়ে বিশ্বাস করা হয়েছে। তো এখানে আ নোবেল টাস্ক, এখানে এই আ নোবেল টাস্ক কথাটা বাদ যাবে, বলতে হবে তোমার what, what. তাহলে যেহেতু একটা বস্তু, আমি আমি তোমাদের সত্য মানে নোট বলেছি যে অবজেক্ট পজিশন থেকে যদি কোনো তোমার হচ্ছে অবজেক্ট পজিশন থেকে যদি কোনো বস্তু বাজে তাহলে আমাকে হোয়াট দিয়ে প্রশ্নটি করতে হয়। তাহলে এখানে বলবো আমরা কি বলো, what auxiliary verb is, subject হচ্ছে হি, বাকি অংশ entrusted with, entrusted with, ঠিক আছে, এই হচ্ছে কথা। What is he entrusted with, শেষ। আচ্ছা, তো এই চারটা প্রশ্নে তোমাদের আশা করি কোনো সমস্যা নেই। যদি কারো সমস্যা থাকে আমাকে একটু ঝটপট যদি কমেন্টে বলো যে স্যার বা ভাই আমাদের এখানে সমস্যা আছে, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সামনে যেতে হবে, সামনে আরো কিছু প্রশ্ন আমাদের রয়েছে। হোয়াট দিয়ে কি হবে? হ্যাঁ শিল্পী হবে, হোয়াট দিয়ে করলেও হবে, তবে সেটা ভালো হয় না। তোমার which countries এই কথাটা ভালো শোনায়, তার জন্য আমরা which countries দিয়ে করেছি বা what languages দিয়ে করেছি। দেখো তো এই চারটা প্রশ্নের ভিতরে কোনো প্রশ্নে তোমাদের বুঝতে অসুবিধা আছে কিনা। এন্ট্রাস্টেড অর্থ কি? ট্রাস্ট মানে বিশ্বাস করা, এন্ট্রাস্টেড বিশ্বাস করা হয়েছে, এটা verb হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, thank you. Humaira বলেছে হয়েছে। মোহাম্মদ ইউনুস প্রশ্ন করেছিলেন এন্ট্রাস্টেড অর্থ কি। আচ্ছা, তো এরপরে আসো কি আছে, কোন একটা কাজ দিয়ে বিশ্বাস করা। উইথ না দিলে কি ভুল হবে? হ্যাঁ অবশ্যই উইথ না দিলে ভুল হবে, কারণ তুমি প্রশ্নটা করেছো কোথায় বলো, একটা বস্তুর উপর। তো উইথের উপর তো তুমি প্রশ্নটি করোনি কোনো। মনে করো তোমাদের এই যে প্রিপোজিশন যে বাদ দেওয়ার বাদ যাওয়ার ব্যাপারটা, এটা আমি সহজে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা একটু মনে রাখো। কোথায়, কখন, কিভাবে, কেমন, এই চারটা জিনিস। কোথায়, কখন, কিভাবে, কেমন, কেন, পাঁচটা জিনিস। কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এই পাঁচটা জিনিস দিয়ে যদি প্রশ্ন করো সবসময় প্রিপোজিশন বাদ যাবে। আর অন্য কিছু দিয়ে প্রশ্ন করলে কোনোদিন প্রিপোজিশন বাদ যাবে না। মনে রেখো, কোথায়, হোয়ার দিয়ে যখন প্রশ্ন করবা প্রিপোজিশনটা অবশ্যই বাদ যাবে। যেমন ইন কি বলে, ইন ঢাকা, হ্যাঁ, ইন লন্ডন, এই যে মনে করো, বা টু কলেজ, এই যে যে টু ইন, এই যে থাকে কোথায় মানে হোয়ার, কখন মানে when, when দিয়ে যখন প্রশ্ন করবা প্রিপোজিশন সবসময় বাদ যাবে। হোয়ার, when, তারপরে যে হোয়াই কেন, তারপর হচ্ছে তোমার কি কিভাবে, হাউ, আর একটা হচ্ছে তোমার কি বললাম কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এই চারটা পাঁচটা বিষয় দিয়ে যখন প্রশ্ন করবা তখন প্রিপোজিশন বাদ যাবে। কিন্তু অন্য কিছু দিয়ে যখন প্রশ্ন করবে, যেমন ধরো হোয়াট, হুম, হুম, এই যে মনে করো বাকি যেগুলো দিয়ে প্রশ্ন করবা, এতে কোনোদিন প্রিপোজিশন বাদ যাবে না। তো এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করেছো, হোয়াট দিয়ে প্রশ্ন করলে শেষের প্রিপোজিশনটা বাদ যাবে না, প্রশ্নই ওঠে না, বাদ যাবে তো নাই, থাকবে, ঠিক আছে, উইথ থাকবে। ভালো একটা প্রশ্ন করেছো এখানে, কি প্রশ্ন করেছো, আরিফা প্রশ্ন করেছো, হ্যাঁ thank you, thank you. Raihanul Islam Shihab বলেছো ই নম্বর what does what does she come, E number what does she come, না ওটা আমি পরে বলতেছি, হ্যাঁ thank you. তো দেখো আমি পরে বলতেছি, খেয়াল করো।
এ নম্বর। আচ্ছা, এখানে একটা ব্যতিক্রম জিনিস বের হয়ে গেছে, কোথায় কখন কিভাবে কেন কেমন দিয়ে প্রশ্ন করলে প্রিপোজিশন সবসময় বাদ যায়, কিন্তু ফ্রম বাদ যায় না, ফ্রমটা ব্যতিক্রম, ফ্রম বাদ যায় না, ফ্রম থাকে। তো এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি she comes from Khulna, সে খুলনা থেকে এসেছে, ভালো কথা। এখানে কোথা থেকে এসেছে, এখানে স্থান বোঝানো হয়েছে, এর জন্য হোয়ার। প্রথমে W H question where, auxiliary verb আমাদের এখানে কামস রয়েছে, কামস থেকে ডাজ বসবে, কারণ এস বাই এস থাকলে ডাজ বসাতে হয়। সাবজেক্ট হচ্ছে শি, বাকি অংশ দেখো কামস ফ্রম থেকে কাম ফ্রম, এই ফ্রমটা কিন্তু থাকবে, কামস ফ্রম বলা যাবে না, বলতে হবে কাম ফ্রম। কারণ কি বলো, ডাজ বসালে আমরা ডাজ বসালে আমরা কি বলো তোমার ডাজ বসালে আমরা এসটা বসাই না, ঠিক আছে। F number, the boy can't go out, ছেলেটি বাইরে যেতে পারে না because of severe cold, মারাত্মক ঠান্ডার জন্য। দেখো because দিয়ে প্রশ্ন করলে because সহ সব বাদ যাবে, এটা কারণ প্রকাশ করবে, তুমি হোয়াই দিয়ে প্রশ্নটা করবা, হোয়াই। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন হচ্ছে why, auxiliary Kant, subject হচ্ছে the boy, the boy sorry, বাকি অংশে কি থাকে গো আউট, প্রশ্নবাচক চিহ্ন। আচ্ছা, তো দেখো কি বলছে যে জি নম্বর, the doctor suggested the patient not to eat fats, doctor রোগীকে পরামর্শ দিয়েছে চর্বি না খেতে। কি পরামর্শ দিয়েছে? চর্বি না খেতে। সেক্ষেত্রে কি পরামর্শ দিয়েছে? What, auxiliary suggested থেকে did, subject the doctor, বাকি অংশ সাজেস্টেড the patient থেকে সাজেস্ট the patient. আচ্ছা, আবার এটাকে তুমি দেখো, তুমি বস্তুবাদ দিয়েও কিন্তু করতে পারো। বস্তুবাদ দিয়ে মানে কি, এই যে সরি অবজেক্ট পজিশন থেকে ব্যক্তিবাদ দিয়ে, অবজেক্ট পজিশন থেকে ব্যক্তিবাদ দিলে হুম দিয়ে প্রশ্ন করতে হয়, সেক্ষেত্রে হুম, অক্সিলারি সাজেস্টেড থেকে did, subject হচ্ছে the doctor, বাকি অংশ সাজেস্টেড না বলে তোমার মানে সাজেস্ট বলতে হবে, suggest not to eat fats. আবার কেউ যদি শুধু ফ্যাট বাদ দিয়ে প্রশ্ন করো, ডাক্তার কি খেতে রোগী কি না খেতে রোগীকে পরামর্শ দিয়েছে, শুধু ফ্যাটস বাদ দিয়ে প্রশ্নটি করা যায়, সেক্ষেত্রে শুধু ফ্যাটস সেক্ষেত্রে শুধু ফ্যাটস বাদ দিয়ে আমরা যদি প্রশ্নটি করি শুধু ফ্যাটস বাদ দিয়ে, তাহলে সেটাও হয় যে হোয়াট কি খেতে ডাক্তার মানা করেছেন, what did the doctor suggest the patient not to eat, সেটাও হয়। দেখো কে কোন ভাবে করেছো বা কে কোন ভাবে বুঝেছো সেটা হবে। Why did the doctor suggest the patient, এটা উদ্দেশ্য প্রকাশ করতে চাচ্ছ তুমি, অবশ্যই হবে, হ্যাঁ সেটাও হয়, তবে সেটা ভালো হয় না, এটা হোয়াট দিয়ে করলে ভালো হয়। দেখো এই তিন ভাবে করবে, হোয়াই দিয়ে করলে হবে একটা সেন্সে হয় কিন্তু। আচ্ছা আচ্ছা who can't go out because of severe cold, হ্যাঁ এটা শরীফা বিনতে আলী করেছো হু দিয়ে, হ্যাঁ অবশ্যই এখানে দি বয় বাদ দিয়ে হু দিয়ে করবে, অবশ্যই সমস্যা নাই, কারণ সাবজেক্ট বাদ দিয়ে করলে আমাকে সেখানে শুধু ডব্লিউএইচ বসিয়ে দিলে হয়ে যায় যে who can't go out because of severe cold, অবশ্যই হবে, হবে না কেন, অফ সেভিয়ার কোল্ড। তবে ডান পাশের তথ্য বাদ দিয়ে করলে সব থেকে ভালো হয় আর কি, এই স্যাররা বেশি পছন্দ করেন। হয় কেন হবে, আচ্ছা হয় কেন হবে এটা দিয়ে উদ্দেশ্য প্রকাশ করেছে, ডাক্তার কেন পরামর্শ দিয়েছেন মানে সেটা অর্থে, তবে সেটা ভালো হয় না। দেখো তো কারো কোনো প্রশ্ন আছে কিনা। আচ্ছা হ্যাঁ, সানজিদা ইসলাম তিনি বলেছে এফ নম্বরটা আবার একটু বুঝাই দিতে। আচ্ছা দেখো এফ নম্বরটা কি বলেছে, এফ নম্বরটায় বলেছে আচ্ছা the boy can't go out because of severe cold, এখানে কারণ প্রকাশ করেছে তাই because of, কেন যেতে পারেনি because of severe cold. প্রথমে W H question why, auxiliary can't, subject the boy, বাকি অংশ তোমার গো আউট, সে গো আউটটা বসিয়ে দিয়েছে। আবার সাত নম্বর সূত্র মোতাবেক সাবজেক্টের জায়গায় ডব্লিউএইচ বসালে শুধু এখানে হু বসাই দিলে হয়ে গেল, আর কোনো পরিবর্তন লাগে না। Who can't go out because of severe cold, তোমার দুই ভাবেই করতে পারো, তোমার ইচ্ছা, দেখো যে যেভাবে করেছো।
হুমায়রা হোসেন বলছে জি নম্বরটা আবার বলেন। জি নম্বরটা হচ্ছে ডাক্তার সাজেস্ট করেছিল the patient not to eat fats. Not to eat fats কি পরামর্শ দিয়েছিল, সে অর্থে what auxiliary suggested থেকে did, subject হচ্ছে the doctor, বাকি অংশ সাজেস্টেড the patient থেকে সাজেস্ট the patient. ওকে, আবার তুমি যদি মনে করো ব্যক্তি বাদ দাও অবজেক্ট পজিশন থেকে, সেক্ষেত্রে whom, whom auxiliary did, subject হচ্ছে the doctor, বাকি অংশ suggested not to eat fats, সেটাও হয়। আবার শুধু ফ্যাটস বাদ দিয়ে করা যায়, what auxiliary did, subject হচ্ছে the doctor, বাকি অংশ suggested the patient not to eat বসিয়ে দিলাম। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা আমাদের আজকের যে রাইট ফর্ম অফ verb সেদিকে চলে যেতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আলোচনার তিনটি জায়গা থাকে, তো সেটা আজকে আমাদের প্রথম যে বিগত সালের প্রশ্ন সেটা সমাধান করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যে ক্লাসের অংশটুকু দেখলে, এটি হচ্ছে আমাদের online private batch honours second year দ্বিতীয় ব্যাচের কিছু অংশ। তোমরা এখনো পর্যন্ত যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তোমরা অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো। তুমি অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তোমার পাশ নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ, এবং তুমি ইংরেজির একটি ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবে। তোমার প্রতিদিনের পড়ার মাধ্যমে তোমার রেগুলারিটিটা বজায় থাকবে। তো অনলাইন প্রাইভেট ব্যাচ টু নতুন ব্যাচ করেছি, এই ব্যাচটিতে ভর্তি হওয়ার জন্য তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে। আর দেরি করা ঠিক হবে না, দ্রুতই ভর্তি হয়ে ক্লাসে জয়েন করো। তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। তো এই ক্লাসে দেখা হবে সেই প্রত্যাশা রেখে তোমরা অনেক ভালো, তোমাকে তোমাদের সাথে ক্লাসে দেখা হবে এই প্রত্যাশা রেখে এবং যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালো রাখে সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।